এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, যারা ব্যবসা বাণিজ্য করেন, খবরদার কোনো ক্রেতাদেরকে ধোকা দিবেন না। ধোকা দেওয়ার জন্য নিষেধ করেছেন স্বয়ং কে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। আর সাথে সাথে যেই নবী না থাকলে কোনো উপায় নাই, ময়দান হাসরে যেই নবীর সুপারিশ না পাইলে কোনো উপায় নাই, সেই নবী বলবে তুমি আমার উম্মত নয়। এর চাইতে আর আফসোসের আর কি বিষয় থাকতে পারে? ময়দানে হাসর রসুল বলবেন তুমি ধোঁকাবাজি করেছিলে ব্যবসার মধ্যে, তুমি কাজকর্মের মধ্যে ধোঁকাবাজি করেছিলে, এই জন্য আজকে কিয়ামতের কঠিন ময়দানে আমি রসুল বলেছি তুমি আমার উম্মত নও। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا هو مولانا محمدا عبده ورسوله. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد هو فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا তাকুলু আমওয়ালাকুম আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আও তাকুনা তিজারা ইল্লা আও তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। সাদাকাল্লাহুল আযীম। মুআজ্জাজ মুহতারাম সদ্য মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করছি যিনি আমাদেরকে আগে আগে জুমার মসজিদে আসার বসার তৌফিক দিয়েছেন, শুকর আদায় করছি আলহামদুলিল্লাহ। কোরআন শরীফের সূরা নিসার উনত্রিশ নম্বর আয়াতে কারিমা পড়েছে। আরবরা ব্যবসা বাণিজ্যে অভ্যস্ত ছিল। সম্মানী একটা পেশার নাম হইল ব্যবসা বাণিজ্য করা।
ব্যবসা।
আর বাকি যত যা দেখবেন সব কিছুর মধ্যে গোলামি, চাকুরি।
আর বাকি যত যা দেখবেন চাকরি,
এটা শুদ্ধ ভাষা হইল চাকুরি, চ আকার চা, করসুকার রদীর্ঘিকার, চাকুরি।
চাকার চা, র দীর্ঘিকার চাকরি, এটার ব্যাখ্যা চাকরগিরি।
এটার ব্যাখ্যা হইল চাকরগিরি। চাকরির ব্যাখ্যা কি বলেন? চাকরগিরি।
চাকরগিরি।
যে যত বড় চাকরি করুক না কেন, কেউ সচিবের চাকরি করে, কেউ ডিসিএসপির চাকরি করে, পদ আছে আলাদা, কিন্তু সব মিলে চাকরগিরি করে।
যে সচিবের চাকরি করে, চাকরি করে, পদ আছে আলাদা, চাকরগিরি করে।
কিন্তু একমাত্র একটা জিনিসের মধ্যে চাকরগিরি নাই, সেটা হলো ব্যবসা করা।
চাকরগিরি সেটা হলো অধীনে আমরা
একজনের অধীনে আমরা চাকরগিরি করতে খুবই মজা পাই, কিন্তু নিজে সাহস কইরা নিজের অধীনে চার পাঁচজন লোক খাটানো, এটা সাহস করতে পারি না।
খুবই মজা পায়, নিজের সাহস, নিজের অধীনে লোক খাটানো সাহস।
এজন্য ইসলামে ব্যবসা বাণিজ্যকে অত্যন্ত গুরুত্ব দিয়েছে।
এই জন্য ইসলামে ব্যবসা বাণিজ্য গুরুত্ব।
ব্যবসার জন্য কেন প্রতিজ্ঞা করবেন? জনগণের খেদমত করার জন্য। আপনার আত্মীয় স্বজনের মধ্যে কত মানুষ আছে খাইতে খাওন পায় না, পরতে কাপড় পায় না, চিকিৎসার জন্য টাকা পায় না। এখন আপনি হেল্প কেন করতে পারেন না? আপনি চাকরি করেন, সীমিত টাকা, টাকা দরকার।
আপনি চাকরি করেন সীমিত টাকা,
বেতন পাওয়ার আগে কি হয়ে যায় বলেন? হিসাব হয়ে যায় যে এই বিশ হাজার দিয়ে কি করবেন, এখান থেকে যে এক হাজার বাইর করে গরিব দুঃখীদেরকে সহযোগিতা করবেন, এই অবস্থান থাকে না।
যে বিশ হাজার দিয়ে কি করবে, এক হাজার বাইর
এখন আমাদের এই করুণ দশার কারণ হিম্মত নাই, সাহস নাই।
কারণ সাহস নাই।
যারা বড় ধরনের আজকে বড় ব্যবসায়ী হয়েছেন তাদের ইতিহাস তো পড়েন না।
যারা বড় ধরনের ব্যবসায়ী হয়েছেন তাদের ইতিহাস তো পড়েন না।
যার আশেপাশে মেইল কলকারখানা আছে তারা কি প্রথম দিন থেকে কোটিপতি?
যারা কলকারখানা আছে
না।
আপনার নরসিংদীর একজন সফল ব্যবসায়ী আছে, নাম কি? কাদের মোল্লা।
কাদের মোল্লা
ওনার ইতিহাস পড়েন, কিছুদিন আগে বাংলাদেশ প্রতিদিনে বিশাল বড় পেজ আসছে ওনার ইতিহাস, অত্যন্ত শিক্ষণীয় ইতিহাস, কি থেকে আল্লাহ কি বানায় দিছে।
বাংলাদেশ বিশাল বড় পেজ আছে, ইতিহাস শিক্ষণীয় ইতিহাস, কি বানায়
এই জন্য চেষ্টা করলে কি হয় না বলেন, ব্যর্থ হয় না।
বলেন ব্যর্থ
একটা গুরুত্বপূর্ণ ইবাদত হলে ব্যবসা করা।
হলে ব্যবসা, এই ব্যবসা
এই ব্যবসা বাণিজ্য নবী রাসূলদের সুন্নাত, এই ব্যবসা বাণিজ্য সাহাবায়ে কেরামরা করেছেন, এই ব্যবসা বাণিজ্য গাউস কুতুব অলিয়া উলিয়ারা করেছেন।
এই ব্যবসা
এই জন্য আল্লাহর পয়গম্বর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ ব্যবসায়ীরা, বলেন কি ব্যবসায়ীরা?
এই জন্য আল্লাহ রসুল সাল্লাম বলেছেন ব্যবসায়ী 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 কঠিন ময়দানে নবীদের সাথে, রসুলদের সাথে, সাহাবীদের সাথে, সিদ্দিকদের সাথে
সৎ ব্যবসায়ীরা কিয়ামতের কঠিন ময়দানে নবীদের সাথে, রসুলদের সাথে, সাহাবীদের সাথে, সিদ্দিকদের সাথে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে হাজির হবেন। সুবহানাল্লাহ। ইসলামের মধ্যে ব্যবসা বাণিজ্যের কিছু মূলনীতি বর্ণনা করেছেন, ওই মূলনীতিগুলো ফলো করে করলেই আপনি আমি সৎ ব্যবসায়ী বলে আল্লাহ পাকের দরবারে বিবেচিত হব।
ইসলামের মধ্যে ফলো করে করলেই আপনি সৎ ব্যবসায়ী বলে পাকের দরবারে
এ সম্পর্কে সূরা নিসার উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হ্যাঁ ইমানদার বান্দারা, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি, তোমরা অবৈধ পন্থায় একজনে আরেকজনের সম্পদ গ্রাস করে খেয়ে ফেলো না।
বিল বাতিল করে খেয়ে ফেলো না,
ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম, কিন্তু পরস্পরের সন্তুষ্ট চিত্তে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে একজনে আরেকজনের কাছ থেকে যে টাকা উপার্জন করো, এটা হালাল ঘোষণা করছেন কে?
সন্তুষ্ট চিত্তে ব্যবসা বাণিজ্যের
জোরে। এখন আমাদের ব্যবসা হইল আইপিএল, ঠিক না যেরকম আইপিএল আর বিপিএল, একজন আরেকজনের পকেট থেকে পয়সা, মুহূর্তের মধ্যে ফকির, মুহূর্তের মধ্যে লাখপতি।
ব্যবসা হইল আইপিএল, ঠিক না? আইপিএল আর বিপিএল থেকে পয়সা মুহূর্তের মধ্যে মুহূর্তের মধ্যে লাখপতি
বুঝে থাকলে বলেন এটা হালাল নাকি হারাম?
হালাল।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, হ্যাঁ বান্দারা শোনো, হালাল ব্যবসার মাধ্যমে একে অন্যের কাছ থেকে যে টাকা উপার্জন করো, এটা আমি আল্লাহ হালাল ঘোষণা করলাম।
বলছেন হালাল ব্যবসার মাধ্যমে
ব্যবসা বাণিজ্যের মূলনীতি অনেকগুলো, এর মধ্যে ছয়টা বর্ণনা করব।
ব্যবসা বাণিজ্যের মূলনীতি অনেক, ছয়টা বর্ণনা করব।
এক নম্বর,
এক নম্বর,
ব্যবসা বাণিজ্য আমি আপনি করব জনগণের খেদমত করার উদ্দেশ্যে, আপনার ব্যবসা দ্বারা আরেকজন যাতে ক্ষতিগ্রস্ত না হয় এই বিষয়টা খেয়াল করতে হবে।
ব্যবসা বাণিজ্য আমি আপনি করব জনগণের করার উদ্দেশ্যে, ক্ষতিগ্রস্ত না হয় এই বিষয়টা খেয়াল করতে হবে।
এই সম্পর্কে ইবনে মাজাহ শরীফের দুই হাজার তিনশো একচল্লিশ নম্বর হাদিস, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাসূল বলছেন, লা দরারা ওয়ালা দিরারা, নিজেও ক্ষতির মধ্যে পড়ো না, আরেকজনকেও ক্ষতি করো না।
এই সম্পর্কে ক্ষতি করো না।
দুইটা কথা বলেছেন, নিজেও ক্ষতির মধ্যে পড়ো না, আরেকজনেরও ক্ষতি কইরো না।
দুইটা কথা বলছেন, নিজেও ক্ষতির মধ্যে পড়ো না, আরেকজনেরও ক্ষতি কইরো না।
মুসলমান ভাইয়েরা, এক নম্বরে ব্যবসার মূলনীতি হলো আমার আপনার দ্বারা অন্য যাতে ক্ষতিগ্রস্ত না হয়।
মুসলমান ভাইয়েরা, এক ব্যবসার মূলনীতি আপনার ক্ষতিগ্রস্ত না হয়।
এক নম্বর ব্যবসার মূলনীতি হইল আমরা ব্যবসা বাণিজ্য করব পরের উপকার করার জন্য।
আমরা ব্যবসা বাণিজ্য করার জন্য।
দ্বিতীয় নম্বর ব্যবসার মূলনীতি হলো ব্যবসার মধ্যে ধোঁকাবাজি করা যাবে না।
দ্বিতীয়
এ সম্পর্কে মুসলিম শরীফের একশো দুই নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলা সুবরাতি তুআমিন, আল্লাহর নবী একটা খাবারের স্তূপের দিক দিয়ে রওনা হয়েছেন। এক জায়গার মধ্যে ধরেন স্তূপ করা খেজুর আছে, এক জায়গার মধ্যে ধরেন স্তূপ করা ধান আছে, এক জায়গার মধ্যে ধরেন স্তূপ করা চাউল আছে, এক জায়গার মধ্যে ধরেন স্তূপ করা গম ভুট্টা অথবা যেই কোনো ধরনের অন্যান্য শস্য এক জায়গার মধ্যে স্তূপ করা আছে। এই পাশ দিয়ে আমার রসুল রওনা দিয়েছেন। রসুল দেখলেন একজন ব্যবসায়ী দাঁড়ায়া দাঁড়ায়া খাবারের স্তূপের সামনে দাঁড়ায়া বিক্রি করতেছেন। ফাআদখালা ইয়াদাহু ফিহা, আল্লাহর নবীর সন্দেহ হয়েছে এই ব্যবসার মধ্যে মনে হয় ভেজাল আছে, এই জন্য আল্লাহর নবী তার হাত মোবারক ওই খাবারের স্তূপের মধ্যে ঢুকাইয়া দিলেন। ফানালাত আসাবিউহু বালালাল, যেই মাত্র হাতটা ভিতরের মধ্যে ঢুকাইল, রসুল হাতটা বের করে বের করে দেখলেন সম্পূর্ণ হাতটা ভিজে গেছে। বোঝা গেল উপরের মালগুলো শুকনা আর ভিতরের মালগুলো ভিজা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যবসায়ীকে বললেন, মা হাযা ইয়া সাহিবাত তুআম, ও খাবারের মালিক এটা কি? সুবহানাল্লাহ জোরে কও। ও খাবারের মালিক এটা কি? ক্বালা আসাবাতহু সামাউ ইয়া রাসূলুল্লাহ, ওই সাহাবী বললে, আল্লাহর নবী গো, আসমান থেকে বৃষ্টি পড়ছে, যার কারণে এগুলা ভিজে গেছে। ক্বালা ফালা জাআলতাহু ফাওকা তাআমে, হ্যাঁ সাহাবী শুনো, যেহেতু বৃষ্টির কারণে খাবারগুলো ভিজে গেছে, এগুলো উপরে কেন রাখলে না? কাইয়ারাহুন নাসু, যাতে করে ক্রেতারা দেখে দেখে খরিদ করতে পারে। আমার রসুল বলেছেন, সাহাবী শোনো, যারা নাকি ব্যবসার মধ্যে জনগণকে ধোকা দেয় সে আমি রসুলের উম্মতই না। নাউজুবিল্লাহ জোরে কও। এখন আমরা কি করি? বড় বড় আলুগুলো উপরে, ছোটগুলো নিচে, বড় বড় পেঁয়াজগুলা উপরে, ছোটগুলো নিচে, বড় বড় রসুনগুলা উপরে, ছোটগুলো নিচে। বাস্তব না অবাস্তব জোরে কও। এইভাবে দেখা যায় ব্যবসা বাণিজ্য করতে গিয়া সাধারণ ক্রেতাদেরকে ধোকা দেওয়া হয়। আমার রসুল মুসলিম শরীফের একশো দুই নম্বর হাদিসের মধ্যে বলছেন, যারা এমনটা করো, যারা জনগণকে ধোকা দাও, যারা ক্রেতাদেরকে ধোকা দাও, আমি রসুল বলছি সে আমি মুহাম্মদুর রসুলুল্লাহর উম্মতই না। নাউজুবিল্লাহ জোরে কও। এই জন্য মুসল্লি ভাইয়েরা, ব্যবসা বাণিজ্যের ছয়টা মূলনীতির কথা বলেছি।
এক নম্বর হলো আপনি ব্যবসা বাণিজ্য করবেন জনগণের ক্ষতি করার জন্য নয়, জনগণের উপকার করার জন্য। দ্বিতীয় নম্বরে ব্যবসার মূলনীতি হলো কোনো ধরনের ধোঁকাবাজি করা যাবে না। মুসলমান ভাইয়েরা আমার, ধোঁকা থেকে নিজেকে বাঁচায় রাখবেন। বাগদাদ একটা শহর আছে, ওই বাগদাদের মধ্যে একজন আল্লাহর ওলি ছিল। ওই আল্লাহর ওলি একজন পাইকারি ব্যবসায়ী ছিল, কাপড়ের ব্যবসায়ী। ওনার কাছ থেকে বিভিন্ন হকারেরা আসতো, কাপড় নিয়ে বিক্রি করে পরে টাকা দিত। এর মধ্যে একদিনের ঘটনা, ইবনে খলিফের কাছে আসলো একজন হকার, নাম ছিল আহমদ ইবনে হাবিব। আহমদ ইবনে হাবিব বলতেছে, হ্যাঁ ইবনে খলিফ, আমি ব্যবসা করার জন্য আপনার কাছে কিছু কাপড় চাই। ইবনে খলিফ ডাক দিয়ে বলতেছে, ইবনে হাবিব রে, এই থান কাপড় নিয়ে যাও, তবে শোনো, এই থানের মধ্যে একটু রিজেক্ট কাপড় আছে, একটু ছেঁড়া কাপড় আছে, যার কাছেই বিক্রি করবা তাকে দেখায়া বিক্রি করবা। আহমদ ইবনে হাবিব কাপড় নিয়ে গেল, কিন্তু তুর্কি থেকে একটা বাহিনী আসলো, আইসা তার কাছ থেকে কাপড়টা দাম দর করে ক্রয় করে নিয়ে গেল। অনেক টাকা মুনাফা কইরা ইবনে খালিফের কাছে আসলো, হুজুর ও আল্লাহর ওলি, বিক্রি করে দিয়েছি। কত টাকা বিক্রি করেছো? অনেক টাকা লাভে বিক্রি করেছি। তুমি কি বলেছো এই কাপড়টা যে রিজেক্ট আছে? হুজুর আমি তো বলে গিয়েছি। হায় হায় কি করলা? সুবহানাল্লাহ। আপনি আমি হইলে বলতাম তুই তো সফল হয়ে গেলি, তুই তোর ধোকা দিয়া দিলি, দুই নম্বর মাল চালায়া দিলি, টেরই পাইল না তুই সফল। কিন্তু ইবনে খালিফ আল্লাহর ওলি টাকা পায়া বলতেছে, হায় হায় আমার জন্য সর্বনাশ হয়ে গেল, তুই এটা কি করলি রে? আমার রসুল বলেছে মান গাশশা ফালাইসা মিন্না, যে নাকি কাউকে ধোকা দেয় সে আমার রসুলের উম্মত নয়। ওই লোকটা কোন দিকে গেছে? এই দিকে গেছে, দৌড়ায়া দৌড়ায়া যা, তাকে খোঁজ করে নিয়ে আয়। মুসলমান ভাইয়েরা আমার, তাকে আর পেল না। পরবর্তীতে কি করলো, একটা দ্রুতগামী একটা ঘোড়া হাজির করো। ঘোড়া হাজির করা হলো, টাকাগুলো সঙ্গে লইয়া ঘোড়ার পিঠের মধ্যে উঠা দৌড়ায়া দৌড়ায়া সামনে গেল, গিয়ে তাকে পাইল। ডাক দিয়ে আপনি কি একটা কাপড় খরিদ করছেন? এমন এমন চেহারা বিশিষ্ট লোকের কাছ থেকে। বলে হ্যাঁ। কাপড়টা বের করেন। বলে কেন, এই কাপড়টার মধ্যে ত্রুটি আছে। মুসলমান ভাইয়েরা আমার লক্ষ্য করে দেখেন, উনি বলতেছে হুজুর একটু কাপড়ের মধ্যে ত্রুটি থাকার কারণে আপনি মাইলকে মাইল সফর করে গতকালকে খরিদ করলাম, আজকে একদিনের রাস্তা সফর করে আপনি এটা বলতে আসলেন কেন? বলে আমি রসুলকে শুনেছি, বলতে শুনেছি যে নাকি ধোকাবাজি করবে সে রসুলের উম্মত নয়। যেরকম সুবহানাল্লাহ। ওই লোক ডাক দেয়া বলতেছে, হ্যাঁ আল্লাহর ওলি, ইসলাম যদি এত সুন্দর হয়, আমি দেরি করতে চাই না, আমি মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা, আমার আল্লাহর ওলি যারা ছিল, প্রত্যেকটা আল্লাহর ওলি আখিরাতকে আগে অগ্রাধিকার দিতেন, দুনিয়াকে নয়। আর আমরা টাকার বান্ডিলকে আগে অগ্রাধিকার দেই, ঠিক না? যেরকম একটু মাছের চাইতে গোস্ত খাইতে পারলে ওই আত্মা শান্তি হয়ে গেল, একটু সিরা কাপড় থেকে সুন্দর কাপড় পরিধান করতে পারলাম তো সফল হয়ে গেলাম, একটু আরামে এসে চললাম তো সফল হয়ে গেলাম, ভাঙ্গা ঘর থেকে টিনের ঘর, টিনের ঘর থেকে বিল্ডিং ঘর যদি হইলাম তাহলে আমরা সফল হয়ে গেলাম। কিন্তু আল্লাহর ওলিরা ওটা করতেন না, আগে আখেরাত পরে দুনিয়া। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, যারা ব্যবসা বাণিজ্য করেন, খবরদার কোনো ক্রেতাদেরকে ধোকা দিবেন না। ধোকা দেওয়ার জন্য নিষেধ করেছেন স্বয়ং কে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। আর সাথে সাথে যেই নবী না থাকলে কোনো উপায় নাই, ময়দান হাসরে যেই নবীর সুপারিশ না পাইলে কোনো উপায় নাই, সেই নবী বলবে তুমি আমার উম্মত নয়। এর চাইতে আর আফসোসের আর কি বিষয় থাকতে পারে? ময়দানে হাসর রসুল বলবেন তুমি ধোঁকাবাজি করেছিলে ব্যবসার মধ্যে, তুমি কাজকর্মের মধ্যে ধোঁকাবাজি করেছিলে, এই জন্য আজকে কিয়ামতের কঠিন ময়দানে আমি রসুল বলেছি তুমি আমার উম্মত নও। জোরে কর নাউজুবিল্লাহ। মুসলমান ভাইয়েরা, এই গেল দুই নাম্বার। তিন নম্বর হলো মিথ্যা কথা বলা যাবে না। ব্যবসার মধ্যে কি বলা যাবে না? এখন মিথ্যা কথা সবচেয়ে কম হয় না বেশি হয়? আল্লাহর নামের কসম করে, আল্লাহর নামের কসম করে কি বলে? আমার কেনা ষাট, আপনি আটান্ন টাকা দেন। সত্যবাদী না মিথ্যাবাদী? যেরকম মুসলমান ভাইয়ারা, এই জন্য ব্যবসার তিন নম্বর মূলনীতি হলো মিথ্যা কথা বলা যাবে না। এ সম্পর্কে সূরা বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াত আমার আল্লাহ বলছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। ও বান্দারা শোনো, হ ভালোকে খারাপের সাথে, খারাপের খারাপকে ভালোর সাথে মিক্সার করো না, আর তোমরা জেনে শুনে সত্যটাকে গোপন করো না। জেনে শুনে সত্যটাকে গোপন করতে নিষেধ করেছেন কে? যেরকম আমরা কি কখনো দোকানে গেলে জিজ্ঞেস করি, ভাই আপনার আলু কিনা কত? এটা কেউ জিজ্ঞাসা না কে যেরকম। তাহলে আপনি নিজের ইচ্ছায় হালাল ব্যবসাটাকে কেন হারাম বানান? আমি তো আপনাকে জিজ্ঞেস করতে যাই না যে আপনার আলু কিনা কত, আপনি ইচ্ছাকৃতভাবে বলতেছেন আমার এটা কিনা এত, আপনি এত দেন। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হ্যাঁ আমার সাহাবায়ে কেরামরা শুনো, ব্যবসার তিন নম্বর মূলনীতি হলো কখনো ব্যবসার মধ্যে মিথ্যা কথা বলা যাবে না। এই সম্পর্কে মুয়াত্তায়ে মালিকের হাদিসের মধ্যে আছে, আন সাফওয়ান ইবনে সুলাইমিন আন্নাহু ক্বালা কিলা লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক সাহাবী ডাক দেয়া কয়, নবীজি, ইয়া রাসূলুল্লাহ ইয়াকুনুল মুমিনু জাবাবান, ওগো নবীজি কোন মুসলমান কি দুর্বল হইতে পারে? ক্বালা নাআম, রাসূল বলে হ্যাঁ দুর্বল হইতে পারে। ফাকিলা লাহু ইয়াকুনুল মুমিনু বাখিলান, ইয়া রাসূলুল্লাহ, মুসলমান কি বখিল হইতে পারে? রসুল বললেন না, হ্যাঁ, মুসলমান কখনো কখনো বখিল হইতে পারে। ফাকিল লাহু ইয়াকুনুল মুমিনু কাযযাবান ফাকালা লা। আল্লাহর নবীকে তিন নম্বর প্রশ্ন ওই সাহাবী করলো, নবী গো, কোন মুসলমানকে মিথ্যুক হইতে পারে? আমার রসুল বললেন না। সুবহানাল্লাহ। রসুল বলছেন মুসলমান দুর্বল হইতে পারে, মুসলমান কৃপণ হইতে পারে, কিন্তু মুসলমান কখনো মিথ্যাবাদী হইতে পারে না। কেননা মিথ্যা কথা বলা মুনাফিকের আলামত। মুনাফিকের আলামত তিনটা, এক নম্বর হইল কথা বললে মিথ্যা বলে। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, যারা ব্যবসায়ী আছেন, তিন নম্বর আপনার মূলনীতি হলো ব্যবসার মধ্যে মিথ্যা কথা বলা যাবে না। চার নম্বর মূলনীতি হলো ওজনে কম করা যাবে না। ওজনে কি করা যাবে না? ওজনে কম কম করা। এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এক সূরার মধ্যে বলছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা নাকি ব্যবসা করতে গিয়ে ওজনে কম দেয় তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, তাদের জন্য দুর্ভোগ। আল্লাযীনা ইযা কালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। তারা যখন নাকি পাইকারি দরে কিনা নিয়ে আসে তখন একদম হিসাব করে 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 বুঝা লয়, আর যখন আরেকজনকে মেপে দিতে যায় তখন একটু কমায়া দেয়। এখন এই কমানো বাড়ানোটা বিভিন্নভাবে হতে পারে, বিভিন্ন জায়গার মধ্যে দেখা যায়। আমরা দেখি হুজুর বাহ্যিক দৃষ্টিতে আমরা দেখি, এখন ডিজিটাল পাল্লা বাইর হইছে, এখন আমরা দেখি পাল্লার মধ্যে দেয় উল্টা দশ গ্রাম বাড়ায়া দেয়, কম দিল কেমনে? বোঝা গেল আল্লাহ যে কোরআনের মধ্যে বলছে এটা না বললেও পারতো। নাউজুবিল্লাহ। এটা সহজ হিসাব হইল। কাঁচা তরকারিওয়ালারা ওজন বাড়ানোর জন্য পানি দেয়, ঠিক না জোরে কন? গোস্তওয়ালারা গোস্ত বাড়ানোর জন্য পানির মধ্যে স্যুপ দেয়, ঠিক না জোরে কন? এইভাবে করে চাউলওয়ালারা ওজন বাড়ানোর জন্য চাউলের মধ্যে কঙ্কর দেয়। বাস্তব না বাস্তব জোরে কন? এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই সমস্ত ব্যবসায়ীদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, যেই সমস্ত ব্যবসায়ীরা ছলে বলে কৌশলে ক্রেতাকে ওজনে কম দেয়। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার লক্ষ্য করে দেখেন এই সম্পর্কে বুখারী শরীফের তেরো নম্বর হাদিস, আন আনাসিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। ওই সময় পর্যন্ত তুমি ইমানদার মুসলমান হতে পারবা না যতক্ষণ পর্যন্ত নিজের জন্য যা পছন্দ করো অন্য ভাইয়ের জন্য যতক্ষণ তা পছন্দ না করো। নিজের জন্য যেটা অপছন্দ করো আরেকজনের জন্য সেটা অপছন্দ করতে হবে। তুমি তো পছন্দ করো না চাউলের মধ্যে কঙ্কর থাকা, তুমি তো পছন্দ করো না আরেকজনের কাছ থেকে ওজনে কম নিয়ে আসা, তুমি তো পছন্দ করো না ভেজাল জিনিস নিয়ে আসা। সুতরাং তুমি যেমন নাকি নিজে ধোকা খাইতে রাজি নাও, তোমার পক্ষ থেকেও যাতে আরো আরেক ক্রেতা ধোকা না খায়, এই হুকুম দিয়েছে কে? ভাইরা আমার, তাহলে বলতেছিলাম চার নম্বর মূলনীতি হলো ওজনে কম দেওয়া যাবে না। পাঁচ নম্বর হলো মিথ্যা কসম খাওয়া যাবে না, এই সম্পর্কে আগে আলোচনা হয়েছে। ছয় নম্বর হলো বিক্রিত মাল ফেরত নিতে হবে। ব্যবসা বাণিজ্য করার ছয় নম্বর মূলনীতি হলো বিক্রিত মাল ফেরত নিতে হবে। এক সাহাবী ব্যবসা বাণিজ্য করে না, ব্যবসা বাণিজ্য করে না, হঠাৎ করে একদিন দোকান দিয়ে বসছে। অন্যান্য সাহাবীরা কয়, কিরে তুই হঠাৎ করে দোকান দিলি কেন? বলে, আমি দোকান দিছি ব্যবসা বাণিজ্য করার জন্য। মুসল্লি ভাইয়েরা কয়েকদিন ব্যবসা বাণিজ্য করার পরে হঠাৎ দোকান বন্ধ করে দিছে। সাহাবায়ে কেরাম আবার ডাক দেয়া কয়, হ্যাঁ বিশ্ব নবীর আদরের সাহাবী, নিজেই দোকান দিলা, কয়েকদিন চালাইলা, আবার কেন দোকান বন্ধ করে দিলা? বলে, আমি ব্যবসা বাণিজ্য করার জন্য দোকান দেই নাই, আমি জাহান্নাম থেকে বাঁচার জন্য দোকান দিছি। সুবহানাল্লাহ। বলে, কেমনে আবার দোকান দিলে জাহান্নাম থেকে বাঁচা যায়? আল্লাহর পয়গম্বর বলেছেন, যে নাকি দোকান দিল, দোকান দেওয়ার পরে পণ্য বিক্রি করলো, পণ্য বিক্রি করার পরে একজনে আইসা ক্রয়কৃত পণ্যটা আবার ফেরত দিল, দোকানদার যদি ফেরত রাখে আল্লাহ তাআলা তার অতীত জীবনের সবগুলো গুনাহ ক্ষমা করে দিয়া তাকে জান্নাতের মেহমান বানায়া দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু কয়েকদিন আগে আমার কাছে এক লোক আসছে, একটা পণ্য কিনলো, আমি বিক্রি করে দিলাম। উনি বাসায় গিয়া আমার কাছ থেকে পণ্য নিয়ে এসে বলে, ও ক্রয় বিক্রি বিক্রেতা ভাই, আমার ফ্যামিলি এটা পছন্দ করেন নাই, ফেরত দিতে আসছি। আমি তার কাছ থেকে ফেরত নিলাম, এখন আমার নামটা জান্নাতের তালিকায় লেখা হয়ে গেছে, এখন আর আমার ব্যবসা দরকার নাই। ব্যবসা বাণিজ্যের জন্য অনেকগুলো মূলনীতি আছে, এর মধ্যে এক নম্বর মূলনীতি হলো আমরা ব্যবসা বাণিজ্য করব জনগণের খেদমত করার জন্য, কারো ক্ষতি করার জন্য নয়। দ্বিতীয় নম্বর বলেছি কোনো ধরনের ধোঁকাবাজি করা যাবে না। তিন নম্বর বলেছি ব্যবসার মধ্যে মিথ্যা কথা বলা যাবে না। তিন চার নম্বর বলেছি ওজনে কম দেওয়া যাবে না। পাঁচ নম্বর বলেছি মিথ্যা কসম খাওয়া যাবে না। ছয় নম্বর বলেছি বিক্রিত মাল যদি গ্রহণযোগ্য হয় তাহলে ফেরত নিতে হবে। এই ছয়টা জিনিস খেয়াল করে ব্যবসা বাণিজ্য করার দরকার আছে নাকি নাই দরকার? আল্লাহ তৌফিক দান করেন, জোর করে আমিন।